শয়তান, স্যাটান, ইবলিশ, আজাজিল, ডেমিয়েন, আব্রাহামিক রিলিজিয়নগুলো যদি আপনি ফলো করেন তাহলে সব রিলিজিয়নই মোটামুটি বলা আছে যে মানব জাতির সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। তাই মোটামুটি সব অ্যাব্রাহামিক রিলিজিয়নের ভেতরেই শয়তানকে ঘৃণা করতে এবং শয়তানের প্ররোচনা থেকে দূরে থাকতে বলা হয়েছে আমাদের। কিন্তু পৃথিবীতে এমন মানুষও আছে, একদম প্রাচীন কাল থেকে, অনেক আগের থেকে এরকম অনেক মানুষ আছে যারা শয়তানের উপাসনা করে। তারা শয়তানের যে শুধু উপাসনা করে তা না, তারা শয়তানকে নিজেদের লর্ড মনে করে এবং শয়তানের আরো কাছে যাওয়ার জন্য তারা বিভিন্ন ভয়ঙ্কর ধরনের কাজকর্ম করে থাকে, যেগুলো আমরা সাধারণ মানুষরা অনেক অবাক হয়ে দেখি। এই মানুষগুলা যারা শয়তানকে নিজেদের লর্ড মনে করে এদেরকে বলা হয় স্যাটানিস্ট এবং এদের যে ধর্ম, ওই ধর্মটাকে বলা হয় স্যাটানিজম। আচ্ছা, স্যাটানিজমের ব্যাকগ্রাউন্ডে যাওয়ার আগে আমাদের একটু বুঝতে হবে স্যাটানিজম বিষয়টা আসলে কি। এটা কি আসলে একটা ধর্ম নাকি এটা একটা ক্লাব? বিষয়টা আসলে কি? ধর্মতত্ত্ববিদ বলে একটা জিনিস আছে যেখানে মানুষজন ধর্ম নিয়ে গবেষণা করে এবং দুইটা খুব বিখ্যাত বিজ্ঞানী আছে, এসবাউন এবং পিটারসন, এবং এই দুই বিখ্যাত বিজ্ঞানী স্যাটানিজম নিয়ে অনেক গবেষণা করছে। সব গবেষণার পরে দেখা গেছে যে স্যাটানিজম বলতে আসলে এমন জিনিস বোঝানো হয় যেগুলো সমাজে ওয়াইডলি অ্যাকসেপ্টেড না। সো আমরা যদি একদম সহজ করে বলি, এমন যে কোনো কাজ যে কাজগুলো আসলে খারাপ সমাজের জন্য, ওই সব কাজকে বলা হয় শয়তানের কাজ এবং এমন কাজগুলো যারা করে তাদেরকে সাধারণত শয়তানের উপাসনাকারী হিসেবে সামাজিকভাবে হিস্টোরিক্যালি দেখে আসা হয়েছে। ধরেন অনেক আগে, অনেক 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 আগে গ্রিক সভ্যতায় বা ইজিপশিয়ান সভ্যতায় একটা মহামারী হয়েছে, for example 99% of the population ওই সময় মনে করবে এই মহামারী হওয়াটা শয়তানের কাজ। বা ধরেন অনেক বন্যা হয়েছে, একদম সবকিছু ভেসে টেসে গেছে, সবাই মনে করবে যে শয়তান মনে হয় এই বন্যা দিছে আমাদের সমাজে। শুধু যে একদম মানে বড় স্কেলে হয় জিনিসটা তা না, ছোট একটা মানুষ মনে করেন কোনো একটা অসামাজিক কার্যকলাপ করছে বা কোনো একটা চুরি করছে বা পাগল হয়ে গেছে, এবং বেশিরভাগ সময় ওই সময় হিস্টোরিক্যালি মনে করা হইতো যে এই লোকরে মনে হয় শয়তান ধরছে। স্যাটানিজমকে সবসময় খ্রিস্ট ধর্মের বিকল্প হিসেবে ধরা হয়, বিকল্প বলতে অপোজিট হিসেবে ধরা হয়। একদিকে স্যাটানিজম ভার্সেস অন্যদিকে খ্রিস্ট ধর্ম। অনেক ধরনের খ্রিস্ট ধর্মের ভিতরে সাবসেকশন আছে, তো এর মধ্যে ক্যাথলিক যারা, ক্যাথলিক খ্রিস্ট ধর্ম যাদের, তারা সবসময় স্যাটানকে মনে করে তাদের সবচেয়ে বড় শত্রু। কিন্তু মজার ব্যাপার হইল, আপনি যদি স্যাটানিজমের ইতিহাস ঘাটেন আপনি দেখবেন যে ক্যাথলিক খ্রিস্টান তো দূরের কথা, খ্রিস্ট ধর্ম আসার অনেক আগের থেকে স্যাটানিজম ব্যাপারটা ছিল পৃথিবীতে। শয়তানের উপাসনা কিন্তু কালো জাদু, ডাইনি বিদ্যা, ডাকিনী বিদ্যা ওগুলোর সাথে মিলায় ফেললে হবে না। প্রত্যেকটারই আলাদা আলাদা স্কুল অফ থট আছে এবং প্রত্যেকটারই আলাদা সাবসেগমেন্ট বেসড ফলোয়ার্স আছে। মধ্যযুগে ক্যাথলিক খ্রিস্টানদের মধ্যে নাইট টেম্পলার বলে একটা সাব সেগমেন্ট ছিল মানুষের, যারা সরাসরি ওই ক্যাথলিক খ্রিস্টানদের মতো যিশু খ্রিস্টই সর্বশ্রেষ্ঠ এটা বিশ্বাস করতো না। উল্টা এরা ব্যাফোমেট নামে আরেকটা ফিগারের পূজা করত এবং এই ব্যাফোমেট ফিগারটার সাথে শয়তানের বিভিন্ন ডেসক্রিপশনের মিল পাওয়া যায়। ওই সময় থেকে শুরু করে আজকে পর্যন্ত একটা ধারণা মোটামুটি সবাই একসেপ্ট করে যারা শয়তান আছে বলে বিশ্বাস করে, যে আপনি শয়তানের কাছে নিজের আত্মা বিক্রি করতে পারেন এবং যদি আপনি শয়তানের কাছে নিজের আত্মা বিক্রি করতে সফল হন, সেই ক্ষেত্রে শয়তান আপনাকে এমন পাওয়ার দিবে যে পাওয়ার দিয়ে আপনি পুরা পৃথিবী কন্ট্রোল করতে পারবেন, বা অ্যাটলিস্ট নিজের আশপাশের যে মানুষজন, নিজের আশপাশের যে সমাজ, ওটার পুরো কন্ট্রোল আপনার কাছে চলে আসবে। এবং এটাকে যদি আপনি একটু উল্টা করে ভাবেন, অনেক মানুষ বিশ্বাস করে যে আজকে আমরা যাদেরকে খুব পাওয়ারফুল মানুষ মনে করি, আপনি ইলন মাস্ক বলেন, ডোনাল্ড ট্রাম্প বলেন, জো বাইডেন বলেন, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী বা সামরিক বাহিনীর প্রধান বা অনেক জনপ্রিয় নায়ক নায়িকা, এদের সবাইকেই বলা হয় যে এরা সম্ভবত শয়তানের উপাসনা করে বা শয়তানের কাছে নিজের আত্মা বিক্রি করে দিয়েছে, যেই কারণেই শয়তান এদেরকে এত পাওয়ারফুল পজিশনগুলা বসতে দিয়েছে। বিভিন্ন ধর্মের নবী বা প্রফেট থাকে আপনারা জানেন, এবং স্যাটানিজম যেহেতু একটা ধর্ম আমরা বলতেছি, স্যাটানিজম ধর্মেরও কিন্তু প্রফেট আছে। এলিস্টার ক্রাউলি বলে একটা লোক আছে এবং এই লোকটাকেই বলা হয় স্যাটানিজমের প্রফেট, এবং ওনাকে বলা হয় যে স্যাটানিজমকে একটা প্রপার স্ট্রাকচার দেওয়ার পেছনে যদি কারো অবদান থাকে সেটা এই লোকের। স্যাটানিজম ধর্মের যে মূল মন্ত্র, ক্রাউলি যখন ধর্মটাকে একটা স্ট্রাকচার দিচ্ছিল তখন উনি বলছিল যে অন্যান্য যত ধর্ম আছে পৃথিবীতে, একদম ইতিহাসের শুরু থেকে শুরু করে আজকে পর্যন্ত যত ধর্ম আছে, সব ধর্মের একটা কমন ব্যাপার হইলো এই সব ধর্মগুলা মানুষকে একটা স্ট্রাকচার্ড লাইফ দিতে চায়। এই এই জিনিস করা যাবে, এই এই জিনিস করা যাবে না। তো এটা একটা লিস্ট ধরায় দেয় সব ধর্ম সব মানুষকে। বেশিরভাগ সময় তাদের ভালোর জন্যই এটা করা হয়। বাট স্যাটানিজমের কনসেপ্টটা পুরাই উল্টা। স্যাটানিজমের কনসেপ্ট হইলো আপনি যদি স্যাটানিজমে বিশ্বাসী হন তাহলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনার যে ইচ্ছা সেই ইচ্ছা ভালো ইচ্ছা হোক, খারাপ ইচ্ছা হোক, আইনের পক্ষের হোক, আইনের বিপক্ষের হোক, আপনি ওইটা করার জন্য আপনার পুরো এখতিয়ার আছে। এবং যদি আপনি করেন তাহলে স্যাটানিজম বা ওই যে স্যাটানিজম যে ধর্ম, এই ধর্ম আপনাকে আরো অ্যাপ্রিসিয়েট করবে। আপনি অবাধ যৌনাচার থেকে শুরু করে মানুষের রক্ত খাওয়ার থেকে শুরু করে এমন হেন কাজ নাই যেটা স্যাটানিজম ধর্মে যারা বিশ্বাসী তারা করে না, because তাদের ধর্মে এটাই নর্মাল। তাদের ধর্মে তাদেরকে এটাই বলা হয়েছে যে ভাই এই সব জিনিস তুমি করতে পারো, এতে কোনো বাধা নাই, এতে কোনো নেগেটিভ ব্যাপার নাই, তোমার কোনো পয়েন্ট মাইনাস হচ্ছে না, বরঞ্চ তুমি যেগুলা করতেছো, তুমি যে নর্মাল সোসাইটির নর্ম বা বিশ্বাসের থেকে বের হয়ে এই ইউনিক জিনিসগুলো করতে পারতেছো, এই কারণে তোমার স্যাটানিজম র্যাঙ্কিং আরো বাড়তেছে এবং তুমি শয়তানের আরো কাছে চলে যাচ্ছ বা ওই ডিভাইন পাওয়ারের আরো কাছে চলে যাচ্ছ। 1966 সালে প্রথমবার স্যাটানিক চার্চ প্রতিষ্ঠিত হয় স্যান ফ্রান্সিসকো নামে একটা জায়গায় আমেরিকায়। এবং আপনারা জানেন যে বিভিন্ন মানুষের একটা দেশ বা একটা সমাজের কথা যদি আপনি চিন্তা করেন, দেশ তো আসলে মানুষ না, দেশ তো একটা একটা ইনস্টিটিউশন এবং এই ইনস্টিটিউশন সব ধর্মকেই অ্যাকসেপ্টেন্স দিতে বাধ্য, এবং আমেরিকা আরো বড় ইনস্টিটিউশন এবং আমেরিকা আরো বেশি ফ্রি স্পিচে বিশ্বাসী। সো এদের কাছে যে যখন স্যাটানিস্টরা, যারা শয়তান ধর্মকে বিশ্বাস করে, তারা যে যখন বলে যে আমাদেরও তো একটা চার্চ দরকার, তখন এদের কাছে আর কাউন্টার আর্গুমেন্ট থাকে না। এরা বলে যে হ্যাঁ, সব ধর্মকে আমরা যেহেতু চার্চ, মসজিদ, মন্দির ইত্যাদি করতে দিয়েছি, স্যাটানিজম যেহেতু আমাদেরকে এসে বলতেছে ওরা একটা ধর্ম, ওদের এই নবী আছে, তো ওদেরকেও আমাদের কিছু একটা দিতে হবে, এবং ওরা স্যাটানিক চার্চ প্রতিষ্ঠা করে। আমেরিকা, কানাডা, ব্রিটেন, এই তিন দেশ সহ আরো অনেক দেশ আছে যেই দেশগুলায় স্যাটানিজম একটা লিগাল ধর্ম। আপনি যখন ফর্ম ফিল আপ করেন ধর্ম লিখতে হয়, আপনি ইসলাম লিখতে পারবেন, হিন্দু লিখতে পারবেন, না বৌদ্ধ, যতগুলা ধর্ম আছে ওগুলো আপনি লিখতে পারবেন, পাশাপাশি আপনি স্যাটানিজমও লিখতে পারবেন এইসব দেশে। আচ্ছা, ইসলাম ধর্মে আমরা জানি শয়তানের পূজা করার ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা আছে, এটা করা যাবে না, শয়তান খারাপ আমরা জানি। খ্রিস্ট ধর্মেও ব্যাপারটা মোটামুটি কাছাকাছি। আপনারা একটু আগে আমি যখন বললাম ক্যাথলিক চার্চের হিসাবটা, খ্রিস্ট ধর্মেও শয়তানকে একদম খুব খারাপ একটা ব্যাপার হিসেবে পোর্ট্রে করা হয়েছে। এবং আধুনিক যে স্যাটানিজম, আধুনিক শয়তানের উপাসনা যারা করে, এই মানুষগুলো এটা জানে যে স্যাটানিজমের ব্র্যান্ডিংটা মনে হয় ভালো হয় নাই, একটু বেশি নেগেটিভ ব্র্যান্ডিং হয়ে গেছে, এবং এই কারণে এরা যেহেতু এটা বুঝতে পারছে, এই কারণে আমরা এখন স্যাটানিজমের ভয়ঙ্কর জিনিসগুলো পাবলিকলি আর দেখতে পাই না। আধুনিক স্যাটানিস্টরা বা একদম আধুনিক স্যাটানিজম মতবাদে বিশ্বাসী যারা বা সেকুলার স্যাটানিস্ট যারা আছে, তারা বলে যে না, আমরা এরকম না, আমরা অবাধ যৌনাচার বলো, আমরা মানুষের রক্ত খাওয়া বলো, আমরা খুন খুনি এইসব করা বলো, এইসবে আমরা বিশ্বাসী না। আমরা মূলত এই ব্যাপারটাই বিশ্বাস করি যে বিভিন্ন ধর্ম মানুষকে একটা জায়গা আটকায় রাখতে চায়, আমরা আটকায় রাখতে চাই না, আমরা মানুষকে যে যা করতে চায় তা তা করার অধিকার দিতে চাই, এবং এই ব্যাপারটাই বিশ্বাস করি বলেই আমরা স্যাটানিস্ট। অবাক করা বিষয় হইল, বেশিরভাগ সময় মানুষ যা ভাবে, এবং আমি এটা ভাবতাম যে স্যাটানিজম বা স্যাটানিস্ট হয় এগুলো মনে হয় ওয়েস্ট ওয়ার্ল্ডের problem. So Europe, Canada, America, North America, এইসব দেশে মনে হয় স্যাটানিস্ট বা স্যাটানিজম থাকে। এশিয়াতে বা আমার আশপাশে তো আমি কখনো এইসব জিনিস দেখি নাই, তাই না? কিন্তু আসল ব্যাপার হইল, বাংলাদেশ সমাজ বলেন বা ভারতবর্ষ সমাজ বলেন, এই সমাজের ভিতরেও স্যাটানিজম বা শয়তানের উপাসনা ব্যাপারটা আদিকাল থেকেই আছে। এবং অনেকে বলে আমেরিকায় যখন এই স্যাটানিজম পৌঁছিয়েছে তার অনেক আগের থেকে ভারতবর্ষে এই ব্যাপারটা আছে, জাস্ট এটাকে একটু ডিফারেন্ট নামে বলা হয়। কখনো বলা হয় ডাকিনী বিদ্যা, কখনো বলা হয় ডাইনি বিদ্যা, কখনো বলা হয় প্রেত বিদ্যা ইত্যাদি। শুধু যে আছে তা না, বাংলাদেশে অ্যাক্টিভলি শয়তানের উপাসনা করা হয় বলেও অনেকে বিশ্বাস করে। যদিও অবশ্যই আমি কোনো রিসার্চে কোনো কিছু পাইনি, বাট অনেকে বিশ্বাস করে যে বাংলাদেশে অ্যাক্টিভলি স্যাটানিস্টরা আছে এবং শয়তানের উপাসনাও করা হয়। জানি না, পুরো ব্যাপারটাই আমার কাছে বেশ ফ্যাসিনেটিং লাগে, সেই কারণে আমি ভাবলাম একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করি। আমি অবশ্যই বলতেছি না আপনি স্যাটানিস্ট হয়ে যান, বাট যে কোনো বিষয়ে জানতে কোনো দোষ নেই বলে আমার মনে হয়। আপনারা কি কখনো কাউকে শয়তানের উপাসনা করতে দেখছেন? আমাকে কমেন্টে জানাবেন। টাটা।